তিনটা জিনিসের সমষ্টির নাম কি? দ্বীন। ইন্নাল ঈমানা ওয়াল ইসলাম ওয়াল ইহসান, ফামাজমুউ হাযিহি সালাসা আদ-দ্বীন। ঈমান, ইসলাম, ইহসান, তিনে মিলে দ্বীন ইসলাম। হইল না? পুরুষের কণ্ঠে বলো সুবহানাল্লাহ। কয়টা জিনিসের সমষ্টি? ঈমান, ইসলাম, ইহসান, তিনে মিলে দ্বীন ইসলাম। কথাটি আমার না, বুখারী শরীফে একটা হাদিস এসেছে, হাদিসটি মুসলিমে আছে, হাদিসটি মেশকাতে আছে, রিয়াদুস সালিহিনে আছে, তিরমিজিতে আছে, আহমদ বিন হাম্বালের মুসনাদে আছে, শুআবুল ইমানে আছে, অনেক কিতাবে আছে। হাদিসটির প্রসিদ্ধ নাম হাদিসে জিবরিল। হযরত জিবরিল একদিন আল্লাহর রসুলের কাছে আসলেন মানুষের সুরতে। সুবহানাল্লাহ। এসে সাহাবা একরাম বসা, জিবরিল মানুষের সুরতে যে আসছে কোনো সাহাবী চিনতে পারেনি। তো মুসলিম শরীফে এসেছে, ফাসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইন নবী ওয়া ওয়াদা কাফফাইহি আলা ফাখিজাইহি। জিবরিল এসে তার দুই হাঁটু রাসূলুল্লাহর দুই হাঁটুতে লাগাই দিছে, আর জিবরিল তার দুই হাত আল্লাহর হাবিবের দুই রানের উপর রেখে নামাজে যেভাবে মানুষ তাশাহুদে বসে ওইভাবে জিবরিল বসে জিবরিলের মাথাটা রাসূলুল্লাহ নূরের সিনা মোবারকের দিকে নত করে দিছে। আল্লাহু আকবার। তারপর জিবরিল প্রশ্ন করলেন। প্রথম প্রশ্ন করলেন ঈমান কি? রাসূলুল্লাহ জবাব দিয়েছেন। দ্বিতীয় প্রশ্ন ইসলাম কি? রাসূলুল্লাহ জবাব দিয়েছেন। তৃতীয় প্রশ্ন ইহসান কি? রাসূলুল্লাহ জবাব দিয়েছেন। কিয়ামতের প্রশ্ন করে জিবরিল চলে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে বললেন, যে লোকটা চলে গেছে, ফারুদ্দুহু, তারে ফিরে আনো। সাহাবায়ে কেরাম বের হয়ে দেখেন কেউ নাই। অবাক হয়ে গেলেন তারা, লোকটা দূর থেকে আসছে তাও বলা যায় না, সফরের চিহ্ন নাই, কাছের তাও বলা যায় না, চিনি নাই। সবচেয়ে আশ্চর্য, বের হয়ে গেল কই? আল্লাহর হাবিব বললেন, সাহাবায়ে কেরাম, যে লোকটা প্রশ্ন করেছে আমি উত্তর দিয়েছি, এই লোকটা কোনো মানুষ নয়, হাজা জিবরিল আতাকুম ইউআল্লিমুকুম দীনাকুম। এ ছিল আল্লাহর ফেরেশতা জিবরিল, মানুষের সুরত ধরে আমার কাছে প্রশ্ন করে উত্তর নিয়েছে, যেন তোমরা সরাসরি আমার কাছ থেকে দ্বীন শিখতে পারো।
এই জন্য ইমাম বুখারীর মত বদরুদ্দিন আইনি উমদাতুল কারিতে উল্লেখ করেছেন, ইন্নাল ঈমানা ওয়াল ইসলামা ওয়াল ইহসান ফামাজমুউ হাযিহি সালাসা আদ-দ্বীন। ঈমান, ইসলাম, ইহসান তিনে মিলে, জোরে বলতে হবে।